আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে মিরনাজ শাড়ির পক্ষ থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কিছু রিকোয়েস্টের শাড়ি দেখাবো। অনেক আপুরা আপনার ফর্মাল কিছু শাড়ি চায়, হ্যাঁ ফর্মাল একদম এক কালার, বডি প্লেন, শুধু পার, হ্যাঁ খুব সুন্দর সুন্দর শাড়ি আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে মাত্র 500 টাকায় যে ফর্মাল শাড়িগুলো পাবেন। হ্যাঁ এগুলো কিন্তু 13.5 হাত, ব্লাউজ পিস সহ, এটা বডি কিন্তু প্লেন হবে, হ্যাঁ আঁচলটা স্ট্রাইপ হবে, বডিটা প্লেন হবে। তো আমি একটা একটা করে খুলে দেখাই, কথা না বাড়িয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ তো আমি শুরু থেকে শুরু করি, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখেন। মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর একটি কালার। হ্যাঁ এগুলো হলো জলপাই কালারের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেককে আমরা ঢাকার ভিতরে বা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি দিই। অবশ্যই যার যে কালারটা ভালো লাগে আমাদের ডিসক্রিপশনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন। ঢাকার ভিতরে 100 টাকা চার্জ আর ঢাকার বাইরে 150 টাকা চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে তারপরে শাড়ি হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে শাড়িটা বুঝে নেবেন। হ্যাঁ আর অবশ্যই খুলে দেখে চেক করে ভালো মতো বুঝে তারপরে শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি মাত্র 500 টাকা। এই ভিডিওতে যা দেখবেন সব মাত্র 500 টাকা। ভিউয়ার্স মাশাআল্লাহ এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু প্রত্যেকটার পাড়ই এই যে এরকম কাজ করা পার, হ্যাঁ প্রত্যেকটাই কিন্তু কাজ করা পার। আর এই যে আমি একটু পাতলাটা দেখাই দিই, এগুলো প্রত্যেকটাই ব্লাউজ পিস সহ মাত্র 500 টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 500 টাকা। মাশাআল্লাহ প্রত্যেকটাই কিন্তু সোভার কালার। হ্যাঁ আপনাদের অবশ্যই যে কোনো ফর্মাল প্রোগ্রামে আপনারা শাড়িগুলো পরতে পারবেন। খুব সুন্দর শাড়ি, মাত্র 500 টাকা। ওয়াও দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের কাছে বেশি বেশি কোয়ান্টিটি দেখেন অনেকগুলো আছে। এগুলো যদি আপনারা এক একটা 20টা 30টা 40টা 50টা চান ইনস্ট্যান্টলি দেওয়া যাবে। অবশ্যই আমাদের ডিসক্রিপশন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ এটাও আজকের জন্য মাত্র 500 টাকা। ডিপ ম্যাজেন্টা দেখেন খুব সুন্দর কালার, মাত্র 500 টাকা। দেখেন সি গ্রিনের মধ্যে সুন্দর সোভার কালার, এটাও আজকের জন্য মাত্র 500 টাকা। হ্যাঁ এটা লাইট ডিপ সব কালারই হয়, আপনারা একটু যোগাযোগ করে আর কিছু ছবি থাকবে আমাদের কাছে, আপনারা দেখতে পারবেন। যেটা ভালো লাগে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 500 টাকা। এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই 500 টাকা করে। ওয়াও দেখেন খুব সুন্দর একটি কালার। হ্যাঁ এটা সচরাচর সব শাড়িতে হয় না, এটা কিন্তু একেবারে কলাপাতা কালারও না, আবার একেবারে টিয়াও না, খুব সুন্দর একটা কালার, একদম চোখ ধাঁধানো কালার। ওগুলা কিন্তু এই যে প্রত্যেকটা ব্লাউজ পিস সহ আঁচলে কিন্তু এরকম স্ট্রাইপ থাকবে, হ্যাঁ এরকম গোল্ডেন স্ট্রাইপ থাকবে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো দাম হিসেবে। তো আপনারা শাড়িগুলা দেখে নিতে পারবেন হাতে পাওয়ার পর, মাত্র 500 টাকা। মাশাআল্লাহ দেখেন এটাও খুব সুন্দর কালার, জাম কালার। আমরা কিন্তু 64 জেলায় হোম ডেলিভারি দিই, হ্যাঁ একদম যেই কোনো জায়গায় বাংলাদেশের, শুধু বাংলাদেশের বাইরে দেওয়া যাবে না, বাংলাদেশের মধ্যে যেই কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। চার্জ মাত্র 150 টাকা, ঢাকার ভিতরে মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ। এটাও আজকের জন্য 500 টাকা।
ওয়াও, দেখেন খুব সুন্দর একটি কালার, এটা একেবারে ডিপ ম্যাজেন্টা যেটাকে বলে, হ্যাঁ, জামার ম্যাজেন্টা মিক্স হবে। এটাও আজকের জন্য মাত্র 500 টাকা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশন অন করে দিবেন, কারণ আমরা প্রতিদিন এরকম আপডেট ভিডিওগুলো ছাড়ি। আপডেট ছাড়ি দেখতে চাইলে আর আপডেট প্রাইস জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। মাশাআল্লাহ, দেখেন রেডের মধ্যে গোল্ডেন পার দিছে, হ্যাঁ, রেডের মধ্যে গোল্ডেন, এটা কিন্তু পেটানো কাজ করা পার্টটা, হ্যাঁ, আরেকবার দেখাই দিই ভালো করে, বলে কিন্তু প্রত্যেকটাই পেটানো কাজ করা, অবশ্যই আপনারা দেখে নেবেন। হ্যাঁ, প্রত্যেকটা টার্সেলও আছে, খুব সুন্দর শাড়ি, এটাও আজকের জন্য সেম প্রাইস। অফার কিন্তু সীমিত সময়ের জন্য ভিউয়ার্স, হ্যাঁ, সীমিত সময়ের জন্য মাত্র 500 টাকা। এমনিতে আমরা দোকানে এগুলো 650-700 টাকা বিক্রি করি, আশেপাশে অনেকে 600-700 টাকা বিক্রি করে। হ্যাঁ, এগুলো শুধু আমার চ্যানেলের জন্য একটা অফার, মাত্র 500 টাকা, একদম হোলসেল প্রাইস। মাশাআল্লাহ, দেখেন ব্লু কালারের মধ্যে, এটাও আজকের জন্য মাত্র 500 টাকা। এই ভিডিওতে যা দেখবেন প্রত্যেকটাই 500 টাকা। আবারও বলে দিই, এগুলো কিন্তু ভিউয়ার্স ব্লাউজ পিস সহ, হ্যাঁ, ব্লাউজের পিস থাকবে, আপনারা চাইলে কাটবেন আর না চাইলে কুচিটা বেশি দিয়ে পরবেন, মাত্র 500 টাকা। ওয়াও, দেখেন হলো ডিপ সবুজের মধ্যে, যেটা বটল গ্রিন বলে, হ্যাঁ, বটল গ্রিনের মধ্যে, এটাও আজকের জন্য মাত্র 500 টাকা। হ্যাঁ, মাত্র 500 টাকা। তো ভিউয়ার্স আজকের জন্য এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।